দেখো বন্ধুরা, এত ভালো শিল্পী, এত সুন্দর গান করে, এত সুন্দর বাঁশি বাজায়, খুব সুন্দর হারমোনিয়াম বাজাতে পারে, কিন্তু ভগবান তার কণ্ঠের সুরটাই একদম কেড়ে নিয়েছে, বোবা করে দিয়েছে। প্যারালাইসিস হয়ে পুরো বোবা হয়ে গেছে, কথা বলতে পারে না, শুধু মানে আউ করে শব্দ করতে পারে, আর কোনো কথা বলতে পারে না।
হ্যাঁ,
কিন্তু শখ হয় গান করার, খুব ভালো গান করে, কিন্তু খুব শখ হয় গান করার, কিন্তু গান করতে পারে না, খুবই কষ্ট পায়, কান্না করে তার জন্য। আর খুব সুন্দর বাঁশি বাজায়, কিন্তু বাঁশি বাজাতে পারছে না। সে মানে কথা বলতে না পারলে মানে কেন মানে কথা বলতেই তো পারে না, বাঁশি বাজাতে গেলে সে ফুটার জোর লাগে, সেটাও দিতে পারে না।
কথা আর বেরোয় না নাকের মুখের থেকে, শব্দ বেরোচ্ছে না তো।
তো বাঁশি বাজায় অসাধারণ এবং হারমোনিয়াম খুব সুন্দর বাজায় এবং গলার স্বরও খুব সুন্দর, কিন্তু তার ভগবান জীবন থেকে গলার স্বরটাই কেড়ে নিয়েছে। তাই এমন কষ্ট না দেওয়াই ভালো মানুষকে। তো অন্তত গানটা তো বসে বসে করতে পারতো, বয়স হয়ে গেছে, তো ভগবান কেড়ে নিল গলার স্বর।
কি ঢাকনা দেবো? হবে না? আমার ছেলে বড়, 11-এ পড়ে, মিতালির ছেলের থেকে বড়। হ্যাঁ।